বাংলাদেশ আওয়ামী কি ফিরছে আওয়ামী কি ফিরতে পারবে বাংলাদেশের রাজনীতিতে আবারও সরব হতে পারবে যেমন দাপট দেখিয়েছে তারা গত সাড়ে পনেরো বছর সেই দাপটে আবার কি তারা ফিরতে পারবে এরকম গুঞ্জন এরকম আলোচনা এখন বাংলাদেশের রাজনীতিতে অনেক বেশি হচ্ছে কেউ পক্ষে বলছেন কেউ বিপক্ষে বলছেন বাস্তবতা কোন দিকে যাচ্ছে এদিকে সরকারের না থেকেও সরকারের সংস্কার কমিশনের একজন অর্থাৎ সংবিধান সংস্কার কমিশনের প্রধান ডক্টর আলি তিনি আলজাজির schon geschafft. সাক্ষাৎকারে আওয়ামী লীগ কিভাবে ফিরতে পারে কোন শর্ত পালন করলে আওয়ামী লীগ ফিরতে পারে সেরকম কিছু নসিহত করেছেন তিনি অনেকটা ওয়াজিদের ভঙ্গে তিনি বলেছেন এমন কথা কারণ ওয়াজিদের ভঙ্গে ঢঙ্গে বলছি এই কারণে যে তার এই ওয়াজ করাটা ক্ষমতার বাইরে কারণ তিনি সরকারের কেউ নন সরকারের নীতি নির্ধারক কেউ নন সরকারের পোস্টেড কেউ নন সরকার যে সংস্কার কমিশন গঠন করা হয়েছে করেছে সেটা একটা স্বাধীন সংস্কার কমিশন সেই প্রায় এগারোটা সংস্কার কমিশন গঠন করা হয়েছে সেই সংস্কার কমিশনের একটাতে তিনি কাজ করছেন তিনি নিজেকে সরকারের হিসেবে হয়তো ভাবতে শুরু করেছেন ভাবতে শুরু করে আওয়ামী লীগ কিভাবে ফিরতে পারে সেই আহ দিক নির্দেশনা তিনি দেওয়ার চেষ্টা করেছেন তিনি সরকারে থাকুন আর না থাকুন তিনি ডক্টর ইউনুসের খুব কাছের মানুষ ডক্টর ইউনুস তাকে নিয়ে এসেছেন তিনি বিদেশি নাগরিক হওয়া সত্ত্বেও বাংলাদেশের সংবিধান সংস্কার করার জন্য তাকে নিয়ে এসেছেন সুতরাং তার ক্ষমতা যে রয়েছে এটা খুব ভালোভাবেই অনুমান করা যায় কি বললেন তিনি কিভাবে আওয়ামী লীগ ফিরতে পারে বাস্তবতা আওয়ামী লীগের পক্ষে নাকি বিপক্ষে সেই আলোচনাগুলো করব এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে ছিলাম সংবিধান সংস্কার কমিশনের প্রধান ডক্টর আলী রিয়াজের কথা ডক্টর আলী বিদেশী নাগরিক একজন বিদেশি হয়েও বাংলাদেশের সংবিধান সংস্কারের জন্য দায়িত্ব পেয়েছেন এটা নিয়ে কোন বিতর্ক হয়নি তিনি সংবিধান ছুড়ে ফেলে দেওয়ার কথা বলেছিলেন সেখান থেকে আবার ফিরে আসতে বাধ্য হয়েছেন সংবিধান পুরোপুরি ফেলে দিয়ে পুনর্লেখনের কথা বলেছিলেন পরবর্তীতে সরকার সেখান থেকে ফিরে আসে এবং সংবিধান সংস্কারের কথা বলে সেই সংস্কারের রিপোর্টও তারা পেশ করে দিয়েছেন সংবিধান সংস্কার করতে গিয়ে বাহাত্তরের সংবিধান ছেড়া করা শেষ পর্যন্ত কি হবে সংবিধানের মূল নীতি করার সুপারিশ করেছেন তারা সেগুলো তো সেগুলো নিয়ে বিতর্ক চলছে সেই বিতর্কের মাঝে তিনি আলজাজিরা সবাই সাক্ষাৎকারে আওয়ামী লীগ কীভাবে ফিরতে পারে তার চারটা শর্তের কথা বলেছেন যে এই চারটা শর্ত যদি আওয়ামী লীগ মেনে নেয় তাহলে আওয়ামী লীগ আবার ফিরে আসতে পারবে আওয়ামী লীগ তাদের রাজনীতি করতে পারবে কিন্তু প্রথম কথা হচ্ছে যে আওয়ামী লীগ কিভাবে ফিরতে পারবে কি ফিরতে পারবে না আর মানে ডক্টর আলী রেওয়াজ রিয়াজ কে সেইটা একটা বড় প্রশ্ন তিনি তো সরকারের কেউ নন সরকারের দায়িত্বপ্রাপ্তও কেউ নন সরকারের আহ দূরতম অংশীজনও তিনি নন সংবিধান সংস্কার কমিশনের মতো এরকম এগারোটা কমিশন গঠন করা হয়েছে সেই কমিশনের দায়িত্বে রয়েছেন তিনি সেটা স্পেসিফিক তার ওই সুপারিশ দেয়া পর্যন্ত দায়িত্ব যে একটা গবেষণা করে কয়েকজনকে নিয়ে একটা গবেষণা করে একটা সুপারিশ দেবেন সরকারের কাছে তিনি সরকারের তো কেউ নন তবুও তিনি চারটা শর্তের কথা বলেছেন আল জাজিরাকে আওয়ামী এই চার শর্ত মানলে নাকি বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবে কি বললেন তিনি তিনি যেটা বললেন সেটা হচ্ছে যে প্রথম শর্ত আওয়ামী লীগ তার শাসনামলে পনেরো বছরে যত দুঃশাসনের কাজ করেছে অপকর্ম করেছে এবং বিশেষ করে জুলাই আন্দোলনে যে সকল প্রাণঘাতী আহ ঘটনা ঘটিয়েছে আহ সেইগুলোর জন্য নিঃস্বর্ত ক্ষমা চাইতে হবে নিঃশর্ত ক্ষমা চাইলে এক নম্বর শর্ত পূরণ করলে বাকি তিনটি শর্তও পূরণ করলে তারা রাজনীতিতে ফেরত আসতে পারবে দুই নাম্বার শর্তে তিনি বলছেন আওয়ামী পুরনো নীতি পরিবর্তন করতে হবে রাজনীতির যে পুরনো নীতি সেই নীতি পরিবর্তন করতে হবে নতুন নীতি অবলম্বন করতে হবে এখানেই আমার সব থেকে বড়ো অবজারভেশন প্রথমটা ঠিকই আছে আওয়ামী যে ভুলগুলো করেছে সেই ভুলগুলোর জন্য তারা ক্ষমা চাই তাদের ক্ষমা চাইতে হবে এটা এটা কম বেশি সবাই মনে করেন যে আওয়ামী লীগের ভুলের জন্য আওয়ামী ক্ষমা চাওয়া উচিত বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত নিঃশ ক্ষমা চেয়ে আবার রাজনীতিতে আহ সক্রিয় হওয়া উচিত কিন্তু দুই নম্বর শর্ত তিনি যেটা বললেন যে আওয়ামী মূল নীতি চেঞ্জ করতে হবে পুরনো নীতি চেঞ্জ করতে হবে নতুন নীতি সামনে আনতে হবে তো আওয়ামী লীগের মূল নীতি কি আওয়ামী লীগের মূল নীতি একাত্তরের মুক্তিযুদ্ধ বাহাত্তরের সংবিধান আওয়ামী লীগের মূল নীতি ধর্ম নিরপেক্ষ বাংলাদেশ হবে আওয়ামী লীগের মূল নীতি যেভাবে আওয়ামী লীগের যে ভিত্তিমূল সেই ভিত্তিমূল যদি আওয়ামী লীগ বাদ দিয়ে দেয় তাহলে আওয়ামী লীগের কি হবে আওয়ামী লীগকে জামাতপন্থী রাজনীতি করবে আওয়ামী লীগকে তালেবানপন্থী রাজনীতি করবে সেগুলো ফেলে দিয়ে নতুন তালেবানি রাজনীতি শুরু করবে আওয়ামী লীগ ডক্টর রিয়াজ কি এই কথা বলার চেষ্টা করলেন একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যেটা আমার মনে হয় যে এই সরকারের মূল লক্ষ্য যেটা তিনি ডক্টর আলী দিয়াজ বলেই দিয়েছেন এই সরকারের যে এটা অনেক বড় একটা উদ্দেশ্য সেটা স্পষ্টই বোঝা যায় তিন নম্বর শর্তে তিনি বলেছেন শেখ হাসিনা এবং শেখ পরিবারের কেউ আওয়ামী লীগের রাজনীতিতে থাকতে পারবে না আওয়ামী লীগের নেতৃত্বে থাকতে পারবে না অর্থাৎ শেখ পরিবারে শেখ হাসিনা সহ শেখ পরিবারের যে কাউ মানে সবাইকে বাদ দিয়ে আওয়ামী লীগের নেতৃত্ব গঠন করতে হবে আওয়ামী লীগের নেতৃত্বে শেখ পরিবারের কেউ থাকতে পারবে না তবেই আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে পারবে এটা একটু বেশি বেশি চাওয়া কারণ নেতৃত্বে কে থাকবেন কে থাকবেন না সেটা যারা আওয়ামী করেন যারা দল করেন সেটা তাদের নির্বাচনের বিষয় তারা নির্বাচন করবেন আওয়ামী নেতৃত্বে কে থাকবেন কে থাকবেন না সেটা তাদের বিষয় এখানে সরকারের হস্তক্ষেপ করার কিছু থাকতে পারে বলে আমার মনে হয় না ডক্টর আলী যেটা বলেছেন সেটাও তার ব্যক্তিগত অধিকার চর্চার অনেক বাইরের কথা তিনি বলেছেন কারণ আওয়ামী লীগের সিদ্ধান্ত নেবে আওয়ামী নেতৃত্বে কে থাকবেন হ্যাঁ পরের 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 যে চার নম্বর কথাটা বলেছেন সেটা হচ্ছে যে মানবতাবাদ বিরোধী অপরাধ অর্থাৎ জুলাই অভ্যুত্থ কথাই মূলত বলা হয়েছে জুলাই অভ্যুত্থানে যে হত্যাকাণ্ড হয়েছে সেই হত্যাকাণ্ডগুলো যদি প্রমাণিত হয় যে এখানে সরকার এই হত্যাকাণ্ডের পেছনে দায়ী ছিল এবং সরকারের স্পেসিফিক এই মানুষগুলো দায়ী ছিল তারা এই হত্যাকাণ্ডগুলো ঘটিয়েছে তাহলে তাদের বিচার হতে হবে অবভিয়াসলি এটা সবাই একমত হবেন একেবারে গোড়া আওয়ামী যারা করেন তারা বাদ দিয়ে প্রায় সবাই একমত হবেন যদি কারো অপরাধ থেকে থাকে এবং এই অপরাধ যদি নিঃসন্দেহ মানে সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় তাহলে তাকে বিচারের মুখোমুখি হতে হবে সে যেই হন না কেন তাকে বিচারের মুখোমুখি হবে আমার মনে হয় যে হতে মুখোমুখিও এটা চাই যে আওয়ামী লীগের মধ্যে একটা শুদ্ধি অভিযান হোক আওয়ামী লীগের যারা আওয়ামী লীগকে ডুবিয়েছে তারা বিচারের মুখোমুখি হোক এবং আওয়ামী একটা পরিশুদ্ধ রাজনীতির অবস্থানে চলে আসুক চার নম্বর ব্যাপারটা মোটামুটি সবাই চান এটাও এটাও খুব একটা অস্বাভাবিক কিছু নয় এক নম্বর যেটা আওয়ামী লীগকে ক্ষমা চাইতে হবে সেটাও বোধ অনেকেই চান এক নম্বর এবং চার নম্বর এই দুটো সহনীয় এবং এই দুটো বেশিরভাগ মানুষই চাইবেন কিন্তু দুই নাম্বার এবং তিন নাম্বার যে ব্যাপারটা দুই নম্বরটা তো একেবারেই অগ্রহণযোগ্য এই ব্যাপারে সরকার কেন কেউই এই কথা বলতে পারে না যে আওয়ামী লীগকে তার নীতি চেঞ্জ করে নতুন নীতিতে রাজনীতি করতে হবে এটা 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 অনধিকার চর্চা আর তিন নাম্বার যেটা সেটা হচ্ছে যে আওয়ামী লীগের নেতৃত্বে কে থাকবেন কে থাকবেন না সেটা আওয়ামী লীগ নির্ধারণ করবে এই বিতর্ক যখন চলছে তখন মানে ডক্টর আলি রিয়াজ যখন এই রিয়াজ যখন এই তত্ত্ব দিলেন আলজাজিরা টিভি তখন আহ আওয়ামী লীগের অবস্থান কি আওয়ামী লীগ ফেব্রুয়ারি জুড়ে আন্দোলনের ঘোষণা দিয়েছে দুদিন আগেই দেখলাম আমরা শেখ হাসিনা আওয়ামী লীগের একটা এটিএম নামক একটা অনলাইন প্ল্যাটফর্ম কর্মীদের সঙ্গে সেখানে তিনি মত বিনিময়ের জন্য অনলাইনে যুক্ত হয়েছিলেন সেখানে অনেক কথা বলেছেন তিনি প্রায় তিরিশ মিনিটের বেশি কথা বলেছেন সেখানে কর্মীদের সঙ্গে ভাব বিনিময় করেছেন সেখানে তাকে বেশ উৎফুল্লও মনে হয়েছে তিনি বর্তমানে যে রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করা হয়েছে আন্দোলন কর্মসূচি ঘোষণা করা হয়েছে সেগুলোর পক্ষে কথা বলেছেন সেগুলোর পক্ষে তিনি যখন স্পষ্টভাবে কথা বললেন তখন একদিন আগেই আমরা ভিডিও করেছিলাম যে আওয়ামী লীগের নামে একটা ভিডিও মানে একটা লিফলেট শেখ হাসিনার নামে একটা কার্ড ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে শেখ হাসিনা নিজে বলেছেন তাকে তিনি ক্যান্সারে আক্রান্ত যদিও রিমার স্ক্যানার বলছে যে এটা এটা ভুয়া এটা অসত্য তথ্য এই তথ্যের সঙ্গে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার কিংবা আওয়ামী লীগের কোনো সম্পর্ক নেই গত পরশুদিন দিন আওয়ামী লীগের সভানেত্রী যে অডিও কনফারেন্স করলেন নেতাকর্মীদের সঙ্গে সেখানে তার মুখেই শোনা গেল আন্দোলনের পক্ষের কথা সেখানেই প্রমাণিত হলো যে ওই ক্যান্সার আক্রান্ত আমি এটা করতেছি এটা করতেছি এই ভুল এই ভুল এইসব লেখা যে কার্ড সেই কার্ডটা মিথ্যা এবং বানোয়াট এবং গুজব রটনার জন্যই এক প্রকারের আওয়ামী বিরোধী মানুষগুলো এই কাজগুলো করেছেন